আজ আপনার জন্মদিন হলে পাশ্চাত্য মতে আপনার রাশি বৃষ। আপনার ওপর প্রভাবকারী গ্রহ বুধ ও শুক্র। চোদ্দ তারিখে জন্ম হবার কারণে আপনার ওপর বুধের প্রভাব প্রবল। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ। শুভ গ্রহ ও বার বুধ ও শুক্র। শুভ রত্ন হীরা ও পান্না। আজকের দিনের শুভ রং আজ সাদা ও সবুজ বর্ণের পোশাক সৌভাগ্য বয়ে আনতে পারে। মেষ রাশি আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজে সতর্কতার। পাওনাদারের সাথে জটিলতা এড়াতে হবে। সাংসারিক ক্ষেত্রে কিছু আর্থিক জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে ঝুঁকি নেওয়া যাবে না। বৃষ রাশি দাম্পত্য জটিলতা এড়িয়ে চলতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ঝামেলা দেখা দেবে। পারিবারিক জীবনে ঝামেলা এড়াতে ধৈর্য ধরতে হবে। ঋণ বিষয়ে সতর্ক হতে হবে। মিথুন রাশি শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক থাকবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারী বিষয়ে আরও বেশি সতর্কতার প্রয়োজন। গৃহস্থালী কাজে কাজের লোকের সাথে ঝামেলা এড়াতে হবে। কর্কট রাশি প্রেম ভালোবাসায় জটিলতার আশঙ্কা। বিদ্যার্থীদের পড়াশোনায় বাধা আসবে। সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজে উন্নতি হবে। সিংহ রাশি আত্মীয় স্বজনের সাথে ঝামেলা এড়াতে চেষ্টা করুন। গৃহস্থালী কাজে উন্নতি হবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আসবাবপত্র ক্রয় করতে পারেন। কন্যা রাশি সকল প্রকার বৈদেশিক যোগাযোগে উন্নতি হবে। মধ্যস্থতার কাজে আজ সতর্ক হতে হবে। ব্যবসায়িক প্রচার প্রচারণায় অর্থ ব্যয়। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের টানাপোড়েন দেখা দেবে। তুলা রাশি আজ আর্থিক ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটবে। বকেয়া টাকা আদায় জটিলতা বৃদ্ধি। ব্যবসায়িক কাজে আজ সতর্ক থাকুন। খাদ্য ও পানীয়ের ব্যবসায় উন্নতির আশা। বৃশ্চিক রাশি ব্যবসায়িক কাজে উন্নতির জন্য নিজের চেষ্টায় এগিয়ে যেতে হবে। পারিবারিক জীবনে জটিলতা এড়াতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। ধনু রাশি আজ আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রার যোগ। প্রবাসীদের জীবনে আজ ভালো কোনো ঘটনা ঘটবে। মকর রাশি বড় ভাই বোনের সাথে ঝামেলা এড়াতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। পারিবারিক জীবনে বন্ধুর সাহায্য পাবেন। কুম্ভ রাশি কর্মক্ষেত্রে সতর্ক হতে হবে। পদস্থ ব্যক্তি আপনাকে নাজেহাল করতে পারে। পিতার শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। নতুন কর্মক্ষেত্রে যোগদান করতে পারেন। মীন রাশি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয়। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যেতে পারেন। আমদানি রপ্তানি বাণিজ্যে উন্নতির আশা। জীবিকার জন্য বিদেশ যাত্রা।